হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। EMRAN ELECTRO TECH BD-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের শেখানো হবে transistor. একটি transistor কোনটা PNP transistor, কোনটা NPN transistor, সেই সম্পর্কে আজকে বিস্তারিত ধারণা দেওয়া হবে এবং ট্রানজিস্টরে কোনটা বেস, কোনটা ইমিটার, কোনটা কালেক্টর সেই সম্পর্কে আজকে বিস্তারিত ধারণা দেওয়া হবে। আসেন এবার আমরা ট্রানজিস্টরে যাই। তাহলে দেখি, এই যে একটি transistor নিয়ে আসছি, এটা কি transistor সেটা আমরা দেখব। এখানে লেখা আছে কি দেখব, C eight two eight, C eight two eight, এটা হচ্ছে ট্রানজিস্টরের নাম্বার। তাহলে এটা কি transistor? যদি কোনো ট্রানজিস্টরে এ বি সি ডি এই চারটার ভিতরে যদি থাকে, A A B C D যদি থাকে, তাহলে এ থাকলে সেটা সেটা কি transistor? সেটা হচ্ছে P N P. B থাকলেও P N P, C থাকলে এন পি এন, ডি থাকলে এন পি এন। তাহলে এটা কি আছে সি এইট টু এইট, তাহলে এটা কি transistor? N P N. এবার আমরা মিটার দিয়ে পরীক্ষা করে দেখি এটা কি transistor, এটা NPN না পিএনপি, আর এটা কোনটা বেস, কোনটা ইমিটার, কোনটা কালেক্টর, সেটা আমরা এখন একটু দেখব। দেখি যে ট্রানজিস্টরের একটি টার্মিনাল ধরে দুটিতে পার্ট দিবে সেটি হচ্ছে বেস। তাহলে দেখি কোনটা বেস, এটা পার্ট দিচ্ছে, এটাও পার্ট দিচ্ছে, তাহলে এটা বেস। তাহলে আমরা এখানে বেস লিখে নিলাম। তারপরে দেখি কার মান কম কার মান বেশি। মাঝেরটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ওয়ান, পরেরটা কত দেখি সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে মাঝেরটা কম, যার মান কম সেটা হচ্ছে কালেক্টর, এবং যার মান বেশি, এটা তো মান বেশি আমরা পেয়েছি, তাহলে এটা হচ্ছে ইমিটার। তাহলে আমরা বেস, ইমিটার, কালেক্টর সব পেয়ে গেছি। প্রথমেরটা বেস, তারপরেরটা কালেক্টর, তারপরেরটা ইমিটার। এবার যদি এই সি লেখাটা কখনো মুছে যায়, এই সি লেখাটা যদি কখনো মুছে যায় বা আমরা বুঝতে না পারি যে কি transistor, আমরা বুঝতে পারছি না, যদি সি লেখাটা কখনো এ বি সি ডি যেটাই লেখা আছে সেটা যদি কখনো মোছা থাকে বা ঝাপসা হয়, বোঝা না যায়, তাহলে কিভাবে আমরা বের করব? তাহলে দেখব আমাদের মিটারের পজিটিভ দিয়ে মান দিচ্ছে না নেগেটিভ দিয়ে। যদি পজিটিভ দিয়ে, পজিটিভে বেস দিয়ে যদি মান দেয়, তাহলে আমরা কি প্রথমে পি লিখে নিব, তারপরে কি ডানে একটা এন বামে একটা এন, তাহলে কি এনপিএন transistor হয়ে গেল এটা।
আপনাদের ট্রানজিস্টরের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। যদি ট্রানজিস্টরের বিষয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।